সৌদি আরবে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। তাই আগামী ষোলোই জুন সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা এবং পনেরোই জুন আরাফাতের দিবস পালিত হবে। তথ্যটি আমি আবারও বলছি, আগামী ষোলোই জুন সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা এবং পনেরোই জুন আরাফাতের দিবস হিসেবে পালিত হবে। বৃহস্পতিবার ছয়ই জুন রাতে এসব খবর জানিয়েছে সৌদি আরবের সংবাদ মাধ্যম খালিজ টাইমস। সৌদি আরবের কর্তৃপক্ষের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ছয়ই জুন সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আল হারিতে একজন চাঁদ দেখতে পেয়েছেন। তাই ছয়ই জুন বৃহস্পতিবার জিলহজ মাসের শেষ দিন তাই ছয়ই জুন বৃহস্পতিবার জিলকদ মাসের শেষ দিন এবং সাতই জুন শুক্রবার জিলহজ মাসের প্রথম দিন, অর্থাৎ ঈদুল আজহার প্রথম দিন হবে ষোলোই জুন রোববার। ঈদের একদিন আগে চিহ্নিত এবং ইসলামের পবিত্রতম দিন হিসেবে পরিচিত আরাফার দিনটি পড়বে পনেরোই জুন শনিবার। প্রসঙ্গত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো ইসলামিক দেশগুলোর জন্য এই ঈদটি সবচেয়ে প্রত্যাশিত ধর্মীয় ছুটির মধ্যে একটি। বেশিরভাগ কর্মচারীদের দীর্ঘ সাপ্তাহিক ছুটির অনুমতি দেওয়া হয় এই ঈদে। সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দারা আরাফা দিবসে একদিন এবং ঈদুল আজহার তিন দিন ছুটি পাবেন। প্রসঙ্গত, বাংলাদেশে শুক্রবার চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণ করবে জাতীয় চাঁদ দেখা কমিটি। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।